বিছনার উপরে ঘুমাই ঘুমাই শুধু স্বপ্ন দেখলে কিন্তু চলবে না, স্বপ্নটা পূরণ করার জন্য কিন্তু পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম করার পরে যদি আপনি সফল হন তখনই কিন্তু আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমি নিয়ে আসলাম আনারসের জুস। দারুণ স্বাদের এই আনারসের জুস কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আনারসের জুসটা বানানোর জন্য আমি এইখানে একটা ফ্রেশ আনারস নিয়েছি। এখন আমি চুলার উপরে দিয়ে ভালো করে ঘুরিয়ে একটু পুড়িয়ে নেব। এমনভাবে পোড়াতে হবে আনারস থেকে যেন সুন্দর একটা পোড়া পোড়া ফ্লেভার আসে, তখনই বুঝবেন আনারসটা আপনার পোড়ানো হয়ে গেছে। আনারসটা পোড়ানো হয়ে গেছে, ঠান্ডা করে এখন আমি আনারসটা ভালো করে ছুলে নেব। আনারসটা এখন আমি টুকরো করে কেটে নেব। আনারসটা কাটার পরে ভিতরটা দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আনারসের ফ্লেভারটা কিন্তু আমার কাছে দারুণ লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এখন আমি আনারসটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এইখানে আমি কিছু পুদিনা পাতা দিয়ে দিব, একটা কাঁচামরিচ দিয়েছি, সামান্য পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ। এইখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে আনারসটা ব্লেন্ড করে নেব। যেই গ্লাসে জুসটা পরিবেশন করব সেই গ্লাসটা একটু সুন্দর দেখানোর জন্য এইখানে আমি 1 টেবিল চামচ করে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ নিয়েছি লবণ। এইগুলা ভালো করে একটু মিশিয়ে উপর দিয়ে একটু লেবুর রস গ্লাসের উপর দিয়ে মাখিয়ে গ্লাসটা আমি সাজিয়ে নিলাম। জুসটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে জুসটা পরিবেশন করে নিলেই হয়ে গেল আমার আনারসের জুস। এই জুসটা খেতে ভীষণ মজার হয়, আমি বলবো একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন।